জলের তোড়ে ভেঙে গেল অস্থায়ী বাঁশের সাঁকো। ঘটনাটি ঘটেছে নদিয়ার Krishnaganj এর শিবনিবাস ফেরিঘাটে। বাঁশের সাঁকো ভেঙে যাওয়ায় বন্ধ যাত্রী পারাপার, সমস্যায় পুণ্যার্থী ও সাধারণ যাত্রীরা। শিবনিবাসে রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, ফলে এই ঘাট দিয়ে পুণ্যার্থীদের যাতায়াত। এছাড়াও শিবনিবাস, পাবাখালী, কৃষ্ণপুর, মধুপুর, খাটুরা বিভিন্ন জায়গা থেকে এই পথ দিয়ে যাতায়াত করে বহু মানুষ। ফলে বাসের সেতু ভেঙে যাওয়ায় তারা যাতায়াত করতে পারছেন না। এ ব্যাপারে শিবনিবাস ফেরিঘাটের কর্মী জানিয়েছেন, 4 দিনের অতিবর্ষণের ফলে এই অস্থায়ী সেতুর ওপর দিয়ে জল বইছে। ফেরিঘাট কর্তৃপক্ষ চেষ্টা করছে যত দ্রুত সম্ভব খেয়া পারাপার চালু করার। Krishnaganj গ্রাম পঞ্চায়েতের সদস্য লিটন বিশ্বাস খবর পেয়ে ফেরিঘাট পরিদর্শনে যান। তিনিও বলেন, অতিরিক্ত বৃষ্টির ফলেই চূর্ণী নদীতে জল বেড়ে গিয়েছে, যার ফলে জলের তোড়ে ভেঙে গিয়েছে অস্থায়ী বাঁশের সাঁকো। তিনি নিজেও ঘাট মালিকদের অনুরোধ করেন যত দ্রুত সম্ভব ফেরিঘাট দিয়ে যাতায়াত স্বাভাবিক করার।
আমাদের এই অত্যাধিক যে বৃষ্টি হলো 4 দিন ধরে, এই বৃষ্টিতে আমাদের খেয়া মানে অস্থায়ী যে বাঁশের সাঁকো ছিল সে সাঁকোটা ভেঙে গিয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যেই খেয়া চালানোর ব্যবস্থা করছি, চালানো হবেও।
বলছি, এটা কি অতিরিক্ত বৃষ্টির জন্য হয়েছে?
অতিরিক্ত বৃষ্টির জন্যে।
এটা কোন ঘাট এটা?
এটা শিবনিবাস ফেরিঘাট।
আপনার নাম?
জয়দেব সিংহ।
আপনি কে?
আমি ঘাটের একজন স্টাফ।
গত 4 দিন যে টানা বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির প্রবলে নদীর জল অনেকটাই বেড়ে গিয়েছে। এই জল বর্ধিত হওয়ার কারণে আমাদের শিবনিবাস মন্দির প্রাঙ্গণে যে বাঁশের ব্রিজ আছে, ওই ব্রিজের উপর দিয়ে জল উঠে ব্রিজটা যাতায়াতের জন্য আর যোগ্য নেই, যার জন্য ব্রিজটা ভেঙে গিয়েছে। তো আমি স্থানীয় মেম্বার, ঘাট মালিককে আমি প্রার্থনা করছি যে যত দ্রুত সম্ভব মানুষের যাতায়াতের ব্যবস্থা যেন সুগম হয়, তার জন্যে নৌকা চালানোর ব্যবস্থা করার জন্যে আমি অনুরোধ করছি। কারণ এখান দিয়ে প্রচুর পুণ্যার্থী যাতায়াত হয়। তো সামনে এশিয়া মহাদেশের সবথেকে বড় শিবলিঙ্গ, শিব মন্দির আমাদের শিবনিবাসে। এই জন্য ঘাট মালিকের কাছে আমার প্রার্থনা যে যত তাড়াতাড়ি সম্ভব নৌকা চালানোর ব্যবস্থা করা হোক।
আপনার নাম?
আমার নাম লিটন বিশ্বাস। আমি।